আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, নামাজ কায়েম, ইকামাতুস সালাত। ইকামাতুস সালার অর্থ কি? নামাজ কায়েম করার অর্থ কি? শুনতে ভালো করে? আল্লাহ কিন্তু নামাজের ব্যাপারে যত জায়গায় বিধান আসছে সব জায়গায় আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাতা, নামাজ কায়েম করো। ওয়াকরাউস সালাতা ওয়াদ্দুস সালাতা, নামাজ আদায় করো, নামাজ পড়ো, এমন কোন আলফাজ আল্লাহ তাআলা ব্যবহার করে সব জায়গায় কি বলছে? ইকামাতুস সালার কথা বা আকিমুস সালার কথা কি বলছে? এখন আকিমুস সালার অর্থ কি? আকিমুস সালার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তবে সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য যে ব্যাখ্যা সেটা হলো আকিমুস সালার অর্থ হলো আদাউস সালাতি বিফারাইদিহা ওয়া ওয়াজিবাতিহা ওয়া সুনানিহা ওয়া মুস্তাহাব্বাতিহা। ইকামাতুস সালার অর্থ হলো যে নামাজ আদায় করা, নামাজের মধ্যে ভিতরে বাইরে ফরজ আছে না, নামাজের ভিতরে বাইরে যে সমস্ত ফারায়েজগুলো, এই ফরজগুলো সহ আদায় করা এবং ওয়াজিবাতগুলো সহ আদায় করা। নামাজের কি কি ওয়াজিব সবগুলো আদায় করা। এরপরে সুনান, কি কি সুন্নত আছে নামাজের মধ্যে, সুন্নতগুলো সহ আদায় করা। ওয়া মুস্তাহাব্বাতিহা, এবং নামাজের যে সকল মুস্তাহাব বিষয়গুলো আছে এই মুস্তাহাব বিষয়গুলো সহ ফারায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাবাত সবগুলি সহ পুরোপুরি নামাজের হুকুক সবগুলো আদায় করে নামাজ আদায় করে কি বলে? ইকামাতুস সালাত। এ বুঝছো? আরেকটা তরজমা হলো যে নিজে নামাজ পড়া এবং নামাজের দাওয়াত অন্যদেরকে দেওয়া। এর চাইতেও হ্যাঁ, নিজের নামাজটা আগে তো নিজে নিজে পড়তে হবে নাকি? নিজের নামাজ পড়ে লুঙ্গি ঠিক থাকে না, কথা করে জানেন।